আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মোটরসের পক্ষ থেকে। আমি সবুজ, আপনাদের ভালোবাসা ও আন্তরিকতায় অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনাদের অনেক নতুন কালেকশন দেখানোর জন্য চলে আসছি। আজকে আপনাদের লিথিয়াম ব্যাটারি আর হচ্ছে আপনার সীসার ব্যাটারি দুইটা সম্পর্কে তফাৎটা আপনি যাচাই বাছাই করার জন্য অনেকে জিজ্ঞাসা করে, অনেকে বলে, ঠিক আছে, কোনটা বেটার অপশন অথবা কোনটা ব্যয়বহুল অথবা কোনটা মাইলেজের দিকটা, ঠিক আছে। তো ওইগুলো সবগুলো আজকে পরিবেশন করবো, আজকে সব গাড়িকে জানাবো, ঠিক আছে, কোনটা বেটার অথবা কোনটা সাশ্রয়ী। তো আলহামদুলিল্লাহ পানির ব্যাটারি যেটা আমরা সীসার ব্যাটারি, ঠিক আছে, ওইটার বিষয়ে অনেকে সবাই জানা আছে, ঠিক আছে। এটার মধ্যে পানি ভরতে হয়, প্লাস এক বছর দেড় বছর পর চেঞ্জ করতে হয়, ইয়ে করতে হয়। তো এটার বিষয়ে অনেকে অনেক কিছু অবগত আছে, ঠিক আছে, যেটা আপনি এই লিথিয়াম ব্যাটারির বিষয়ে অবগত নেই অনেকে, ঠিক আছে। তো ওইটার গিয়ে আজকে সবার সামনে সরাসরি প্রকাশ করব যে এটার কি কি কার্যকারিতা আছে অথবা কি কি সুযোগ সুবিধা আছে। তো ওইগুলি আর কি আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্য করা। অনেকে জিজ্ঞাসা করে, অনেকে অনুরোধ করে বিধায় আজকে আপনাদেরকে জানানো আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি ফুল মেটালের, ঠিক আছে। এটা হচ্ছে এক ব্যাটারি, এটা আপনার 60 ভোল্টের, 60 ভোল্টের, যেখানে আপনার 60 ভোল্টের প্লাস 48 ভোল্টেরও আপনার আছে, ঠিক আছে। 48 ভোল্টের আছে, এটা হচ্ছে আপনার 60 ভোল্টের দিয়ে আমি দেখাচ্ছি। আপনার চাইলে 48 ভোল্টের যে অটো মিশুকের যে 48 ভোল্ট আছে ওইটা চাইলে নিতে পারেন, সমস্যা নেই। তো এই ব্যাটারি এর সাথে আপনি পাইতেছেন আপনার চার্জারটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ফাস্ট চার্জিং, এটা আপনার 6 ঘন্টা ফুল চার্জ করা হয়ে থাকে, ঠিক আছে। এটা আপনার সম্পূর্ণ চায়না। তো এইটা হচ্ছে আপনার বর্তমানে লিথিয়াম ব্যাটারির চার্জার, একটা চার্জার, এটা আপনাকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়ে যাচ্ছে। আপনি যখন ব্যাটারিটা কিনবেন তখন আপনার যে পুরনো চার্জারটা রয়েছে ওইটা কোনো কার্যকারিতা থাকবে না, অথবা ওইটাতে আপনি কোনো চার্জ দিতে পারবেন না। তো এটার জন্য আপনি লিথিয়ামের সাথে একটা চার্জার আপনাকে ফ্রি দেওয়া হচ্ছে। তো ওইটার সাথে আপনার আরো থাকতেছে আপনার চার্জারের কর্ডটা আর কি, যে এই কর্ডে দিয়ে আপনার গাড়ির সাথে ব্যাটারির সাথে কালেকশন দেওয়ার পরে এটা আপনার চার্জের সুবিধার জন্য এই কর্ডটা দেওয়া হয়, ঠিক আছে। এটাও আপনার সম্পূর্ণ ফ্রি আর কি, ঠিক আছে। আমি দেখাইতে চাইছি যে লিথিয়ামের সাথে আপনি কি কি আইটেম, কি কি প্রোডাক্ট গুলো আসে, ঠিক আছে। তো এখানে দেখতেছি দুইটা হাই কোয়ালিটির ক্লিপও দেওয়া হচ্ছে, ঠিক আছে। দুইটা ক্লিপও আছে এখানে, ঠিক আছে। এটা আপনার হচ্ছে গিয়ে এখানে কালেকশনে লাগানোর জন্য লিথিয়াম ব্যাটারির দুইটা ক্লিপও আপনার এটা ফ্রি দেওয়া হতেছে, ঠিক আছে। তো মেন ইন্টারেস্টিং জিনিসটা, ঠিক আছে, যেটার প্রতি আমরা অনেকে জানি না, ইয়ে করি না, অথবা অনেকে অনেক কিছু ভুল ধারণা থাকে, ঠিক আছে। এটা জিনিসটা কি, এটা এরকম আগে কোনো ব্যাটারিতে আমরা পাই নাই, দেখি নাই, ঠিক আছে। তো এই জিনিসটা কি, এটা আপনাদেরকে সরাসরি বলবো করবো যে এটা হচ্ছে আপনার হচ্ছে চার্জের মিটার। এটা আপনার চার্জ কি পরিমাণ হচ্ছে অথবা কি পরিমাণ চার্জ রয়েছে, ঠিক আছে, সবকিছু আপনার ডিজিটাল মিটার। আপনার গাড়ির মধ্যে আছে মিটার ভাই, আপনার গাড়ির মধ্যে মিটার আছে, আপনি দেখতেছেন, ইয়ে করতেছেন, অথবা সবকিছু আপনি বুঝেন, ঠিক আছে। কিন্তু লিথিয়ামের বিষয়টা হচ্ছে আপনার অন্যরকম, এটা আপনার এক্সট্রা, এটার নিজস্ব একটা মিটার থাকে, যার মাধ্যমে আপনি দেখতে পারতেছেন যে না কতটুকু চার্জ রয়েছে অথবা কি পরিমাণ চার্জ হয়েছে, ঠিক আছে। সবকিছু আপনি এটার মধ্যে দেখা যাইতেছে। এখানে আপনি দেখাইলে একটু কাছে আসেন, দেখায় আপনাকে, এখানে স্ক্যানার আছে একটা, এই যে এটার মধ্যে আপনার স্ক্যানার আছে, এখানে স্ক্যান করলে আপনার কি পরিমাণ চার্জ দিচ্ছেন অথবা কত ভোল্টেজে চার্জ হয়েছে, ঠিক আছে, এটার বিষয়ে সবকিছু আপনার এটার বিষয়ে যত ইনফরমেশন আছে, ঠিক আছে। এই যে এখানে একটা স্ক্যানার আছে, প্লাস এই যে এখানে আপনার battery গায়েও একটা স্ক্যানার আছে, ঠিক আছে। তো আপনার সবগুলো আপনি ডিজিটাল মিটারের মাধ্যমে অথবা ডিজিটাল আইফোনের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনার মনে করেন যে সবকিছু পর্যবেক্ষণ করা যাইতেছে। এটা হচ্ছে আপনার লিথিয়ামের, ঠিক আছে। আর এবার আসি এটার প্রাইসের বিষয়ে, এটার প্রাইস কিরকম না কিরকম অথবা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে অনেকে জানে না, বুঝে না, ঠিক আছে। অনেকে অনেক কিছু বলে থাকে আমাকে, ঠিক আছে। ইনবক্সে অনেকে নক দিছে, দেখলাম ইয়ে করলাম, অথবা বাইরের কান্ট্রিতে যারা প্রবাসী ভাইরা আছে ওরাও কল দিতেছে, ইয়ে করতেছে। তো এটার জন্য আর কি আজকের ভিডিওটা ফুল একবারে কমপ্লিটলি আপনাদের জানানোর জন্য আর কি, এটা জিনিসটা কি অথবা এটা কিভাবে কাজ করে না করে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 60 ভোল্টের অটোর যদি আপনি নিতে চান, একটা অটোর গাড়ির মধ্যে যদি একটা লিথিয়াম ব্যাটারি নিতে চান তাহলে আপনার 1,15,000 থেকে শুরু করে 1,25,000 টাকা। আমি আবার বলতেছি 1,15,000 থেকে শুরু করে 1,25,000 টাকা এর মধ্যে আপনার battery পাইবেন। এর মধ্যে আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আছে, হ্যাঁ, আপনার ওই সব কোয়ালিটি তো এক হয় না, যেমন এটার মধ্যে আপনি, ঠিক আছে, সব battery সব সমান প্রাইসের হয় না। তো এটার মধ্যে আপনার মনে হয় যে এরকমই কম বেশ আছে। আপনার 1,15,000 থেকে শুরু করে 1,25,000 টাকা হচ্ছে গিয়ে 60 ভোল্টের অটোর মধ্যে আর কি, ঠিক আছে। আর এটার মধ্যে আপনার সে 2 বছরের গ্যারান্টি, আপনার একটা কোম্পানি 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকে, প্লাস 5 বছরের ওয়ারেন্টি, যেগুলো আপনার যদি সমস্যা হয়ে থাকে, ঠিক আছে, সার্ভিসিং এ, তো ওইটা আর কি কোম্পানির তরফ থেকে আমরা করে দিতে পারি আর কি। তো আপনার টোটালি 5 বছর আর কি এটার গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 5 বছরের এটা আপনার নিশ্চিন্তা চালাতে পারতেছেন। এটা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আর বেশি যাইবো, কিন্তু 5 বছর পর্যন্ত আপনার সর্বনিম্ন আপনার গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। আর আপনার মিশুকের ক্ষেত্রে সেম, এটা আপনার 2 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি আর কি। তো এটা আপনার অটো আর মিশুকের সেমই, কিন্তু প্রাইসের দিক দিয়ে আপনি ডিফারেন্ট পাবেন। যেমন আপনার প্রাইসের দিক দিয়ে দেখতে গেলে আপনার এটা যে আপনি বললাম যে প্রাইসটা ওইটা থেকে অনেক অংশ কম। যেমন এটা 48 ভোল্টের একটা battery, লিথিয়াম ব্যাটারির মধ্যে আপনার মনে করেন ইমনই আপনার 80 প্লাস 85 এর মধ্যে আপনার, ঠিক আছে। আমার এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার এশিয়া কারের প্লাস আপনার হচ্ছে গিয়ে আবার পল কোম্পানি, ঠিক আছে, দুইটা আইটেমে আছে, ঠিক আছে। দুইটার মধ্যে আপনার রেট একটু ভিন্ন হয়ে থাকে, এই হয়ে থাকে। আপনি আইসে যাচা বাছাই করে সবকিছু দেখে নিতে পারবেন। আবার এটা অনেকে মেটালের কিনে জিজ্ঞাসা করে, এটা আপনার সম্পূর্ণ মেটালের, যে টোকা দিলে আওয়াজ হয়, ঠিক আছে। এটা সম্পূর্ণ মেটালের, এটা হলে ক্যারি করার জন্য দুইটা কারা আছে, যেগুলি আপনার এগুলির মধ্যে নর্মালি দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। এটা আপনার একদম প্রপারলি, ঠিক আছে, আধুনিক ডিজাইনের, নান্দনিক ডিজাইনের, ঠিক আছে, পরিবেশ বান্ধব ব্যাটারির মধ্যে এটা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে অনায়াসে লিথিয়াম নিতে পারেন। আল্লাহ দিলে যদি আপনি দীর্ঘমেয়াদী গাড়ি চালানোর নিশ্চয়তা থাকে, অথবা আপনি ইচ্ছুক যে না আমি আল্লাহ দিলে পরিবেশ বান্ধব অথবা ভালোভাবে গাড়ি চালাবো অথবা চার্জের কোনো দুশ্চিন্তা না রেখে আমি গাড়ি চালাবো, তাহলে আপনার লিথিয়ামটাই এখন বর্তমানে বেস্ট চলতেছে আপনার এই পানির battery থেকে। আর আপনার এই পানির battery আপনার মনে করেন যে আমার অনেকগুলি আইটেম আছে, আপনি চাইলে আমার এখান থেকে পানির battery নিতে পারেন। আমার এখানে আপনার মনে হয় যে অটোর যে battery গুলি আছে, ঠিক আছে, এগুলি আপনার মনে হয় 70,000 থেকে শুরু করে আপনার এমনই 76,000 টাকা পর্যন্ত অনেক আইটেমই আছে আর কি, ঠিক আছে। আমার এখানে পানির ব্যাটারির মধ্যে আছে, এটা হচ্ছে আপনার বর্তমানে এখন এটা এখানে দেখা যাচ্ছে জ্যাকমা, ঠিক আছে। আমার এখানে জ্যাকমা আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে রকেট আছে, এরপরে কিং পাওয়ার আছে, আরো অনেকগুলি আইটেম আছে, আরো অনেকগুলি আইটেম আছে যেগুলি আপনারা আইসা দেখতে পারবেন। ক্যাপ্টেন, ই গোল্ড, আরো অনেকগুলি আইটেম আছে। কিং পাওয়ারটা আপনার মোটামুটি এখন বর্তমানে মার্কেট পাইছে, ঠিক আছে। কিং পাওয়ারের জন্য নেক্সট ভিডিও আমরা আনবো। তো এটার মধ্যে কি কি সুবিধা আছে অথবা কি কি মডেল আপডেট করা হয়েছে এগুলো আমরা জানাবো। তো এখন বর্তমানে আপনি লিথিয়াম বিষয়ে যদি কোনো জানার থাকে, যদি কোনো কিছু আপনার বোঝার থাকে, ঠিক আছে, তো আমাদের নক দিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন নরসিংদী নাগরিকান্দি ব্রিজের মোড় থেকে 30 মিটার পশ্চিমে ফারিয়া মোটরস অটো শোরুমে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে আসলে আপনি অনেকগুলো আইটেম দেখতে পারবেন, অনেকগুলো ফেসিলিটি গুলো আপনারা পাইতে পারবেন। আমরা নিজস্ব ডিলার, নরসিংদী জেলার একমাত্র আমরা ডিলার, ঠিক আছে। আপনার এই জ্যাকমা এবারে ডিলার, এই যে আপনার এটা ডিলার, আপনি গাড়িটা দেখাতে পারেন। আমাদের এখানে ARBA গাড়ি আছে, তো আমরা এই ARBA গাড়িটা নরসিংদী জেলার, পুরো নরসিংদী জেলার মধ্যে যদি কারো লাগে, ঠিক আছে, পাইকারি প্লাস খুচরা, ঠিক আছে, আমরা পাইকারি দরে ট্রাই করতেছি আপনি হাতির দাম নদী প্লাস শিবপুরের বেলাবরের দিকে, ঠিক আছে। আপনার যদি পাইকারি লাগে তাহলে আপনি নিতে পারতেছেন, সমস্যা নাই। আমরা নরসিংদী জেলার ডিলারশিপ নেওয়া আছে, আমরা ARBA গাড়ি প্লাস লিথিয়াম প্লাস battery, ঠিক আছে। আপনার যে কোনো কিছু লাগলে, ঠিক আছে, আপনারা চলে আসতে পারেন। আপনি এই লিথিয়াম প্লাস এই অটো মিশুকের ব্যাটারির পাশাপাশি আমরা আইপিএস এর battery বিক্রি করতেছি। আপনার হামকো battery প্লাস আমাদের আইপিএস এর অনেকগুলি কালেকশন রয়েছে, যেমন আপনার লিপগার্ড আছে, প্লাস এসে গিয়ে আপনার লুমিনাস আছে, দুটোটাই আপনার ইন্ডিয়ান ব্র্যান্ড, আলাদা দিলে ভালো কোম্পানির ভালো, এটার মধ্যে আপনি 2 বছরের রিপ্লেসমেন্ট সার্ভিসিং পাবেন আর কি, ঠিক আছে। ওয়ারেন্টি যেটাকে বলা হয়, ঠিক আছে। তো 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের যতটুকু কোশ্চেন আসলে, ঠিক আছে, পুরোটা বলতে পারছি, ঠিক আছে। এরপর যদি না বলতে পারি আপনারা আইসেন, যাই নেন, ঠিক আছে, দেখেন, যদি কোনো কিছু বলার থাকে, ঠিক আছে, বললেন। আলহামদুলিল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সবকিছু কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ফারিয়া মোটরসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাই, আসসালামু আলাইকুম।